দশ পনেরো দিন আগে একটা মিলাদ মাহফিল হয়। ওই মিলাদ মাহফিলে আপনার হচ্ছে গা ওরা হচ্ছে গা একটা ট্যাগ দিয়ে আপনার হচ্ছে গা মিলাদ মাহফিলটা দিতে চায়। তা আমি আমার কথা ছিল যে ওইটা ট্যাগ না লাগায়ে আমার হচ্ছে গা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আমার ছাত্ররা যে জীবন দিছে, এইটা যদি তার সাথে অ্যাড না করো তাহলে পরে শুধু কোরআন তাফসিরুল কোরআন মাহফিল দাও। এখন ওরা হচ্ছে গা এটা দিতে নারাজ, এটা দিবে না। আমি বললাম যে না, এটা ছাড়া আমি মানব না। তাহলে পরে ওখানে মিলাদ মাহফিল আমি যদি তোমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যদি এই বিষয়টা যদি অ্যাড না করো তাহলে আমি এই বিষয়টা মানব না। ওরাও এই বিষয়টা বলি, কিন্তু যেদিন মিলাদ মাহফিল হয় তার চার পাঁচ দিন আজ্ঞার ঘটনা বলার পরে ওরা হচ্ছে গা মানে না। না মানার পরিপ্রেক্ষিতে আমি আবার হচ্ছে গা সকালবেলায় যাই, ওইটা হচ্ছে গা অফ করার জন্য ওখানে যাই। ওখানে আমাকে আক্রমণের জন্য চেষ্টা করে আর কি। তো যাই হোক, ওখানে আক্রমণ করতে পারে না, আমারও সাইডে বেশ কিছু লোকজন ছিল। তো আজকের ঘটনাটা হচ্ছে আমি শুনলাম যে গ্যাঞ্জাম লাগেছে। এই গ্যাঞ্জাম লাগিয়েছে শুনি আমি হচ্ছে গিয়ে একটা রুটি খেতে খেতে আপনার হচ্ছে ওই ঘটনাস্থলের দিকে আগাচ্ছি। তো এমন সময় দেখছি যে পিছন থেকে কিছু লোকজন আসছে। তো আমার বিষয়টা হলো যে আমার নিয়াতটা হলো যে ওখানে কারা গ্যাঞ্জাম করছে বা কে কে গ্যাঞ্জামে লাগেছে এটা জানার জন্য। এর মধ্যে পিছনে থেকে আপনার হচ্ছে গা আসাদুল, মফিদুল, জাহিদুল এরা হচ্ছে গা আপনার হচ্ছে গা আইসে আমার কাছে দাঁড়ায়, দাঁড়ায় আমাকে হচ্ছে গা আক্রমণ করার চেষ্টা করে। এবং আমি বলি, আমি শুধু একটা জিনিস জানতে চাইলাম ওদের কাছে যে তোমাদের সমস্যাটা কি? এরা আওয়ামী লীগের দোসর এবং হচ্ছে গা কি বলবো, এরা তো বিয়াদব, সব আওয়ামী লীগ করে। তো এখন আমি বলছি যে তোমাদের সমস্যাটা কি? আর ও আমার প্রতি উত্তরে বলছে তুই হ্যাঁ আছিসটা কি? কথাটা বোঝেন নি? আমি বলছি তোমাদের সমস্যাটা কি, আর ও আমাকে প্রতি উত্তরে বলছে তুই হ্যাঁ আছিসটা কি? তার মানে আমি তখন বুঝে নিলাম যে সম্ভবত আমাকে ওই মিলাদ মাহফিলের দিন আক্রমণ না করতে পারার কারণে আজকে আমাকে এই আক্রমণটা করলো। ওরা বেশ কিছু ছেলেপেলে আমাকে ঘিরে নিয়ে এলোপাথাড়ি মারিছে, কারোর হাতে রামদা, কারোর হাতে আপনার হচ্ছে ওই যে এই ওই পাইপ, আপনার কি কি বলে টিসিবি পাইপ নাকি এক ধরনের পাইপ আছে না, জিআই পাইপ, ওই পাইপ, তারপরে আপনার হাত কুড়োল, তারপরে আপনার হচ্ছে গা ওই লাঠি, এইগুলো আইসু আইসু আইসুটা আমার চোখে পড়েনি, আইসুটা ছিল কিনা জানিনি, তবে এগুলো ছিল, এগুলো আমার দেখা। আর আঘাত করে, এলোপাতাড়ি আঘাত করার পরে মানে আমাকে কোনো কিছু বুঝতে দিনি তারা। এলোপাতাড়ি আঘাত করার পরে আমি মাটিতে লোয়াই পড়ি। ওখানে আমার বাচ্চা কাচ্চা ছেলে মেয়েরা ছিল, আমাকে ঘিরি, বাবা তুমি যাও না, বাবা তুমি যাও না, এই কথা বলছিল। ওদেরকেও পিটাছে, ওদেরকেও রক্তাক্ত করেছে। আমি আহত হয়েছি হলে পরে আমি ওখানে ছিলাম একা, আমি একাই আহত হয়েছি। তারপরে আবার হচ্ছে আমার ভাই বাঁচতে আমার বংশের লোকজনকে ওরা পরে মেরেছে আর কি, আমার আপন ভাই সহ পরে ওদেরকে মেরেছে আর কি। আমি আমি অবশ্যই বিগত দিন ধরে তো আমার দল সুষ্ঠু বিচার তো পাইনি, আমি তো অবশ্যই সুষ্ঠু বিচার অবশ্যই চাবো আমার সিনিয়র নেতাদের কাছে, আমার দেশবাসীর কাছে এবং আমার দৌলতপুরবাসীর কাছে, আমার বিএনপির কাছে আমি অবশ্যই তো সুষ্ঠু ন্যায় বিচার অবশ্যই কামনা করি।